আলাইকুম। চলুন আজ আমার বাগানের মিষ্টি কামরাঙার গল্প শোনাই। কামরাঙা কিন্তু star fruit নামে পরিচিত, কারণ এই ফলের আকৃতি অনেকটাই তারার মতো। কামরাঙার উৎপত্তি দক্ষিণ পূর্ব এশিয়ায়। মালয়েশিয়া, ইন্দোনেশিয়া আর ফিলিপাইন এই ফলের আসল জন্মভূমি। তবে এখন বাংলাদেশ সহ অনেক দেশেই এই ফল সহজলভ্য। গ্রামে তো প্রায় প্রত্যেকটি বাড়িতেই এই ফল পাবেন। তবে আমাদের এই কামরাঙা গাছটিও বিশেষ জাতের, অর্থাৎ মিষ্টি, খুবই মিষ্টি। কামরাঙার যে চিরাচরিত রূপ টক মিষ্টি, এটা খেলে আপনার আর তা মনে হবে না। কামরাঙাও তখন একটি মিষ্টি ফলের তালিকায় চলে যাবে। কামরাঙা শুধু স্বাদেই নয়, পুষ্টিতেও কিন্তু ভরপুর। ভিটামিন সি এর সমৃদ্ধ বলতে পারেন এই ফল, যা রোগ প্রতিরোধেও সহায়ক। এছাড়া এই ফলে রয়েছে ফাইবার, যা হজমে সাহায্য করে এবং কম ক্যালোরি থাকায় যারা ডায়েট করছেন তাদের জন্য খুবই উপকারী একটি ফল। এতে রয়েছে অ্যান্টিঅক্সিডেন্ট, যা শরীরকে ভিতর থেকে রাখে সজীব এবং সতেজ। এমন মিষ্টি কামরাঙা আসলে সত্যি প্রকৃতির এক দারুণ উপহার। দেখুন, একেবারে গোড়া থেকে মাশাআল্লাহ একেবারে ফলন শুরু হয়েছে। এখন পাখির জন্য শেষ পর্যন্ত রাখা আসলে খুবই মুশকিল। এবং এই কামরাঙার সাইজও কিন্তু অনেক বড় হয় এবং পরিপূর্ণ পরিপক্কতা আসার পরে মাশাআল্লাহ এত মিষ্টি।